আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই বিস্কিটগুলা বাসায় বানিয়ে খাওয়ার পরে দোকান থেকে কিনে বিস্কিট খাওয়ার কথা ভুলে যাবেন, এতটা মজার হয়। শুধুমাত্র চালের গুঁড়া দিয়ে একবার হলেও এই বিস্কুটগুলো বানিয়ে নেবেন, আর একবার বানিয়ে সারা বছর খাওয়া যাবে। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন, তাহলে আপনারাও শিখে নিতে পারবেন। তা আমি আগে হচ্ছে চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি হচ্ছে এক কাপ চিনি। এখন দিয়ে দিব হাফ কাপ পানি। তৈরি করা খুবই সহজ আর একেবারে অল্প উপকরণে এই বিস্কিটগুলো তৈরি করা হয়ে যায়। কোনো রকম আটা ময়দা লাগে না, চালের গুঁড়া দিয়ে হয়ে যায়। তো চিনির মধ্যে হচ্ছে বলক আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। এই চিনিগুলো হচ্ছে একটু আঠালো করতে হবে, এখনও আঠালো হয় নাই। আমরা হচ্ছে যখন এই চালের গুঁড়াটা সিদ্ধ করে বিস্কিটগুলো তৈরি করব, তখন এই বিস্কিটগুলো সারা বছর রেখে খাওয়া যাবে, নষ্ট হবে না আর একেবারে মুচমুচে থাকবে। তো চিনিগুলো আঠালো হয়ে গেছে। এখন এই চিনির মধ্যে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এক তারের মতো এসেছে। এখন আমি দিয়ে দিব কোরানো নারকেল, একেবারে ফ্রেশ কোরানো নারকেল দিয়ে দিচ্ছি। আমি এখানে এক কাপ নারকেল কোরানো দিয়েছি। তো এখানে হচ্ছে আমি চালের গুঁড়া নিয়েছি। আমি অল্প অল্প করে চালের গুঁড়া দিব আর মিশিয়ে নিব, একসাথে সব চালের গুঁড়া দিয়ে দিব না। তো এক কাপ হচ্ছে চিনির জন্য আমি দেড় কাপ চালের গুঁড়া নিয়েছি। আমি এখানে দিয়ে দিচ্ছি একটু লবণ। অবশ্য অল্প অল্প করে চালের গুঁড়া দিবেন আর মিশাবেন, একসাথে সবগুলো চালের গুঁড়া দিতে যাবেন না। আর এই সময় চুলা আমাদেরকে একবারে লো হিটে রাখতে হবে। একটু নরম থাকা অবস্থায় আমাদেরকে এই কাইটা উঠিয়ে নিতে হবে। তা আমার এক কাপ চিনির মধ্যে হচ্ছে দেড় কাপ চালের আটা সবগুলাই হচ্ছে লেগেছে। এখন আমি চুলা বন্ধ করে এগুলো নামিয়ে নিব, কারণ এগুলো ঠান্ডা হতে হতে আরও ঘন হয়ে যাবে। তা আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি আর হাত দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এগুলো হাতে লেগে আসে না। আর হাতের মধ্যে আমি একটু তেল লাগিয়ে নিয়েছি। তা আমি চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আর একটু গরম থাকা অবস্থায় হচ্ছে এই বিস্কিটগুলো ভেজে নিতে হবে, কারণ ঠান্ডা হতে হতে এগুলো শক্ত হয়ে যাবে। তো চুলা মিডিয়াম আঁচে রেখে হচ্ছে আমি বিস্কিটগুলো ভেজে নিব।
একটু ছোট ছোট চ্যাপটা চ্যাপটা করে দিয়ে দিব, আপনারা চাইলে বড় করেও দিতে পারেন, তবে এই বিস্কিটগুলো অনেকখানি ফুলবে। আর হতেও বেশি সময় লাগে না, যেহেতু আগে থেকে সব চালের গুঁড়া আর হচ্ছে নারকেল সিদ্ধ করা। আর বিস্কুটগুলো অবশ্যই চুলা মিডিয়াম আঁচে দিয়ে রাখ ভাজবেন, তাহলে বিস্কুটগুলো মুচমুচে হবে। তা আমি চুলা মিডিয়াম আঁচে দিয়ে এই পিঠ ওই পিঠ করে ভেজে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারতেছেন বিস্কুটগুলো কতখানি ফুলেছে। আর উপরে দিয়ে খুব সুন্দর হচ্ছে, বাঙ্গা বাঙ্গা ডিজাইন হয়, খেতে ভীষণ ভালো লাগে। একেবারে মুচমুচে, উপরে মুচমুচে, ভিতরে অনেক সফট থাকে। আপনারা একবার হলেও এই প্রসেসে বিস্কিটটা বানিয়ে খাবেন চালের গুঁড়ি দিয়ে, এতটা মজা হয় এই বিস্কিটগুলো, বাচ্চাদের টিফিনও দিতে পারবেন। আর বিকেলে চা কিংবা হচ্ছে অতিথি আপ্যায়নে খুবই মজার একটি বিস্কিট। এই বিস্কিটগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। একই প্রসেসে হচ্ছে আমি সবগুলো বিস্কিট ভেজে নিব। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে দেখতে, দেখতে যেমন সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ খেতেও ভীষণ ভালো হয়েছে। একবার হলেও আপনারা চালের গুঁড়া দিয়ে এই প্রসেসে বিস্কিট বানিয়ে খাবেন। আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আর এইভাবে বয়মে সংরক্ষণ করে সারা বছর খেতে পারবেন। বিস্কুটগুলোর একটুও স্বাদ নষ্ট হবে না, কিচ্ছু হবে না।